পাক-ভারত যুদ্ধে বাজিমাত সূত্র হিসাবে দেখানো হয় চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের একটি প্রতিবেদনকে। চায়না মর্নিং পোস্ট হংকং থেকে প্রকাশ করা হয়। হংকং চীনেরই একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। বাংলাদেশ অনেকদিন ধরেই বিমানের বহরকে আধুনিকায়ন করার চেষ্টা করছে। বিমান বাহিনীর হাতে যেসব বিমান রয়েছে তার বেশিরভাগই পুরনো ও সোভিয়েত আমলের। অন্যদিকে প্রতিবেশী ভারতের হাতে রয়েছে রাফাল, মিরেজ, Su-30 সহ অ্যাডভান্স যুদ্ধবিমান। আরেক প্রতিবেশী মিয়ানমারও দুর্বল অর্থনীতির মধ্যেই চীন, রাশিয়া থেকে আধুনিক বিমান সংগ্রহ করছে। এমন বাস্তবতায় পুরনো F-7 বা MiG-29 replace করা এখন সময়ের দাবি, আর তার বিকল্প হতে পারে চীনের তৈরি J-10C যুদ্ধবিমান। বর্তমানে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের হাতে রয়েছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, আর বাংলাদেশের বিমানগুলো চতুর্থ স্থাপনেরও প্রয়োজন আছে। বাংলাদেশ হয়তো যুদ্ধবিমান কিনবে, তবে সেটা চীন নাকি অন্য কোনো দেশ থেকে হবে তা এখনও নিশ্চিত নয়। যদিও ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। বাংলাদেশ বর্তমানে রাশিয়ার তৈরি MiG-29 ও চীনের তৈরি F-7 যুদ্ধবিমান ব্যবহার করছে। F-7 হল J-7 সিরিজের একটি সংস্করণ যা বিশেষভাবে বাংলাদেশের জন্য ডিজাইন করা হয়েছে। বাংলাদেশ চীনের তৈরি প্রশিক্ষণ বিমান এবং ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়ার ডিজাইন করা MiG-29 যুদ্ধবিমানকে প্রধান যুদ্ধবিমান হিসাবে ব্যবহার করে। এটি সোভিয়েত আমলের একটি বিমান যা বর্তমান যুগে প্রযুক্তিগতভাবে বেশ পিছিয়ে।